আসসালামু আলাইকুম। Ojana Bissoর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের বিষয় ইতিহাসের কলঙ্কিনী করিমুন্নেসাকে নিয়ে। ইটার রাজা কটু মিয়া লংলাত করলা বিয়া, বড় সাধ আছিল কটুর লংলা দেখতা গিয়া। কিবাং লংলা গাইয়া বেটিগো উসাদ বান্ধ খোফা, হাইর গলাত সিয়া ফালাইয়া দেশো রাখছ কুটা। সিলেটি প্রবাদ হিসেবে সিলেটের প্রবীণ মানুষের মুখে এখনও শোনা যায়। পুরো সিলেট যেন এক ঘৃণিত চরিত্র করিমুন্নেসা। হৃদয়ের ভালোবাসাই তাকে ঘৃণার মানুষে পরিণত করেছে। করিমুন্নেসা চৌধুরী সিলেট মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার লংলা পরগনার কানাইটিকরের জমিদার গজম্বর আলী চৌধুরীর মেয়ে। রূপে গুণে অনন্যা করিমুন্নেসা জমিদার কন্যা হলেও আভিজাত্যের প্রতি কোনো প্রকার মোহ ছিল না তার। সহজ সরল মিষ্টভাষিণী প্রজাবৎসল জমিদার কন্যার মনে ধনী দরিদ্রদের কোনো ভেদ ছিল না। খাজনা পরিশোধে অপারগ প্রজাদের প্রতি জমিদার নিযুক্ত সরকার পাইক পেয়াদার অত্যাচারের দৃশ্য তাকে বিচলিত করত। জমিদারি শাসন নিয়ে ব্যস্ত পিতার কাছ থেকে তিনি তেমন একটা আদর ভালোবাসা পাননি। পিতাকে সবসময় ব্যস্ততম অবস্থায় দেখেছেন। পরিবারের অন্যান্য মহিলা সদস্যদের চোখে তার পিতার প্রতি ভালোবাসা নয়, ভয় দেখেই তিনি বড় হয়েছেন। জমিদার মহাশয় শুধু পরিবারে নয়, তার স্টেট এরিয়ার মধ্যে যা বলেন তাই হতো। করিমুন্নেসার শিক্ষক হিসেবে নিয়োগ করা হলো বাবার কাচারি ঘরের নিযুক্তা সেরেস্তাদারকে। তিনি অবসর সময় তাকে পড়া দেখিয়ে দিতেন। পাঠের ফাঁকে মনের অজান্তেই মন বিনিময় হয়ে যায় দুজনের মাঝে, কিন্তু মুখ ফুটে কেউ কাউকে বলতে পারেনি সাহসের অভাবে। এর মাঝে বিয়ে ঠিক হয় করিমুন্নেসার। পাত্র ইটার জমিদার দেওয়ান মোহাম্মদ মনসুর উর্ফে কটু মিয়া। বিয়ের খবরে করিমুন্নেসার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বিয়েতে মত না থাকলেও জমিদার পিতার মুখের উপরে কথা বলার সাহস কারো নেই। অনিচ্ছা সত্ত্বেও নিজের নিয়তিকে মেনে নিয়ে বিয়ের পর তার ঠিকানা হয় ইটার। একা সংসারে ভালো লাগে না করিমুন্নেসার। স্বামীরও সময় নেই তার ব্যস্ত জমিদারি আর ভোগবিলাস বাইজি মহল নিয়ে। একাকিত্ব করিমুন্নেসাকে তার ভেতরকে দুমড়ে মুচড়ে একাকার করে ফেলে। বিয়ের পর বাবার বাড়িতে বেড়াতে এসে আবার দেখা হয় গৃহশিক্ষকের সঙ্গে। করিমুন্নেসা সিদ্ধান্ত নেন আর ফিরে যাবেন না ইটায়। এরই মাঝে কটু মিয়া বেড়াতে আসেন লংলায়। ওই দিন রাতে শ্বশুরবাড়িতে রহস্যজনক মৃত্যু হয় কটু মিয়ার। ঘটনা ধামাচাপা দিতে জমিদার গজম্বর আলী কটু মিয়ার লাশ ইটায় পাঠিয়ে দেন এবং চিঠি লিখে উল্লেখ করেন কলেরা হয়ে মারা গেছেন ইটার জমিদার। কিন্তু গোসলের সময় লাশের মুখে রক্ত দেখে কটু মিয়ার পরিবার থানায় ডায়েরি করেন। শুরু হয় পুলিশ তদন্ত। করিমুন্নেসা সেরেস্তাদার আবুল কালামের সাথে পালিয়ে বিয়ে করে আত্মগোপন করেন। 1870 সালের এই ঘটনায় মামলা উঠে সিলেটের আদালতে। পুলিশ কিছুতেই লাগাল পাচ্ছিল না তার। পরে পীরের ছদ্মবেশে অনুসন্ধানে নামেন মামলার তদন্তকারী দারোগা আহসান রেজা চৌধুরী। তার কৌশলে ধরা পড়েন করিমুন্নেসা। তিনি স্বীকার করেন বিষ মেশানো শরবত পান করিয়ে তিনি কটু মিয়াকে হত্যা করেন। করিমুন্নেসাকে কোর্টে হাজির করা হয়। তার পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। বিচারক কবার্ন করিমুন্নেসা সহ চারজনকে ফাঁসির দণ্ড প্রদান করেন। সিলেটের ইতিহাসে সেই প্রথম কোনো মহিলা এবং প্রথম একসাথে এতজনের ফাঁসির দণ্ড হয়। এরকম আরও নানা রকম তথ্য পেতে আমাদের Ojana bisso চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।